কোনো উন্নয়ন বা সংস্কার কাজের জন্য নয়, বিনা কারণে শরীয়তপুরে সহস্রাধিক গাছ কাটছে বন বিভাগ। কর্তৃপক্ষের কাছে জানতে চাইলে মিলছে খোঁড়া যুক্তি। বলা হচ্ছে এর বিপরীতে রোপণ করা হবে নতুন গাছ। যদিও গেল ৩ বছরে জেলার বিভিন্ন সড়কে ২,০০০ বেশি গাছ কাটলেও লাগানো হয়নি একটিও।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
Shariatpur ছয়গাঁও ভেদরগঞ্জ সড়ক সংখ্যা দিয়ে চিহ্নিত করা এমন শত শত গাছ এখন শুধু কাটার অপেক্ষা। সড়ক তৈরি বা সম্প্রসারণের কোনো পরিকল্পনা নয়, বিনা কারণে সড়কের পাশে এমন ১৮০০টি গাছ কাটা হবে। গাছগুলো ৬০ লাখ টাকা নিলামে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে বন বিভাগ। এরই মধ্যে কেটে নেওয়া হয়েছে ১৪৮০টি গাছ। সড়কের গাছ ছাড়াও বন বিভাগের ভেতরে থাকা আরও ৫০টি গাছও বিক্রি করেছেন কর্মকর্তারা, যার মধ্যে ২৪টি গাছ কেটে নিয়েছে ঠিকাদার। জেলায় গাছ কাটার এমন মহোৎসব হচ্ছে ফরিদপুর আঞ্চলিক কার্যালয়ের নির্দেশে।
এখানে গাছগুলি ছিল, অনেক ভালো একটা পরিবেশ ছিল, ছায়া ছিল, মানুষ সুন্দরভাবে বিকালেও হাঁটতো, সকালেও হাঁটতো।
এটা তো ডিল করে ফরিদপুর, ফরিদপুরের উপরে অফিসার আছে যশোর, যে 18টা জেলার হেড, এটা অঞ্চল।
রাস্তায় অনেক প্রায় 1800 গাছ টেন্ডার হয়েছে, সবগুলো কাটা হয়নি, কিছু গাছ বাকি আছে এখন গাছ কাটা। আমি বন্ধ রাখি নাই, ডিসি স্যার বন্ধ রাখছে, আমরা তো ওয়ার্কটা দিয়ে দিচ্ছি, টাকা পয়সা সব দিয়ে দিয়েছি ঠিকাদার।
একের পর এক গাছ কাটার ক্ষোভ জানিয়েছেন এলাকাবাসী।
তীব্র গরমের কারণে যেখানে সরকার গাছ লাগানোর কথা বলতেছে, সেখানে শরীয়তপুরের মতন জায়গায় গাছ কাটা হচ্ছে, এটা কি দেখার মতন কেউ নাই?
গাছ তো লাগাই নেই, লাগিয়ে থয়ে গেছে গা, গাছ কাইটা গেছে গা, গাছ লাগানোর কোনো খোঁজ খবর নেই।
উষ্ণতা বৃদ্ধি, এটা কিন্তু এই আমাদের বৃক্ষ নিধনের কারণেই কিন্তু আমরা এই চরম অবস্থায় উপনীত হয়েছি। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে হয়, তাহলে আমাদেরকে এই বিদ্যমান যে বৃক্ষ আছে সেগুলিকে আমাকে সংরক্ষণ করতে হবে এবং নতুন নতুন বৃক্ষরোপণ করতে হবে।
দ্রুত জায়গা নির্ধারণ করে বৃক্ষরোপণের কথা জানিয়েছেন বন বিভাগ।
আনুমানিক প্রায় ৫ থেকে ৭ হাজার গাছ আছে। এই ৭,০০০ গাছের পরিবর্তে আমরা প্রায় ১৯,০০০ চারা রোপণ করব।
বন বিভাগের তথ্য মতে গত ৩ বছরে জেলার বিভিন্ন সড়কের পাশে ২,০০০-এর বেশি গাছ কাটার বিপরীতে লাগানো হয়নি কোনো গাছ। Desk report, channel 24।